বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ফালিকুল ইচবাহি অজ্জ্বলাল্লাইলা সাকানাও অশামসা অলকোয়ামারা হুসবানা জালিকা তাকবদিরুল আইল আলিম। তিনি প্রভাত উদ্ভাসিতকারী। তিনি বানিয়েছেন রাতকে প্রশান্তি এবং সূর্য ও চন্দ্রকে সময় নিরূপক। এটা সর্বজ্ঞ পরাক্রমশালীর নির্ধারণ। অহুয়াল্লাই জালা লাকুমুন্ন জুমা লিতাহতাদু বিহা ফি জুলুমাতিল রাবারি অল বাহর বাদফাচ্ছালনাল আয়াতি লিকবাউমি ইয়ালামুন। আর তিনিই সৃষ্টি করেছেন তোমাদের জন্য তারকারাজি, যাতে তোমরা এ দ্বারা পথপ্রাপ্ত হও স্থল ও সমুদ্রের অন্ধকারে। নিশ্চয় আমি আয়াতসমূহকে বিস্তারিত বর্ণনা করেছি এমন কওমের জন্য যারা জানে। অহুয়াল্লাই এ আনশায়াকুম মিন নাফসিও ওয়াহিদাতিন ফামুস্তারকবারু অ মুস্তাউদা বাদফাচ ছোয়ালনাল আয়াতি লিকবাত্তমি ইয়াফকবাহুনা। আর তিনিই সৃষ্টি করেছেন তোমাদেরকে এক নফস থেকে, অতঃপর রয়েছে আবাসস্থল ও সমাধিস্থল। অবশ্যই আমি আয়াতসমূহ বিস্তারিত বর্ণনা করেছি এমন কওমের জন্য যারা ভালোভাবে বুঝে। অল্লাই এ আন্নালা মিনাস শামা ইমা ইয়ান ফাকরাজবনা বিহি নাবাতা কুল্লি শাইইন ফাকরাজবনা মিনহু খাদ্দিরান নুক্রিজ মিনহু হাব্বাম মুতারাকিবান অমিনান নাকলি মিন বোয়ালিহা বিনওয়ানুন দানিয়াতু অজবান্নাতিম মিন আনাবিও অন জাইতুনা ররুম্মানা মুস্তাবিহাও অগাইরা মুতাসাবি উনজুরুং এ ইলা ছামারিহি এ ইয়া এ আচমারা অয়ানি ইন্নাফি জালিকুম লায়াতিল লিকবাউমি ইউমিনুন। আর তিনিই আসমান থেকে বর্ষণ করেছেন বৃষ্টি। অতঃপর আমি এ দ্বারা উৎপন্ন করেছি সব জাতের উদ্ভিদ। অতঃপর আমি তা থেকে বের করেছি সবুজ ডালপালা। আমি তা থেকে বের করি ঘন সন্নিবিষ্ট শস্যদানা। আর খেজুর বৃক্ষের মাটি থেকে বের করি ঝুলন্ত থোকা। আর তা দ্বারা উৎপন্ন করি আঙ্গুরের বাগান এবং সাদৃশ্যপূর্ণ ও সাদৃশ্যহীন জয়তুন ও আনার। দেখ তার ফলের দিকে যখন সে ফলবান হয় এবং তার পাকার প্রতি। নিশ্চয় এতে নিদর্শন রয়েছে এমন কওমের জন্য যারা ঈমান আনে। অজওয়ালু লিল্লাহি শুরাকা আল জিন্না অখালাকবাহুম অখারাকুলাহু বানিনা অবানাতিম বিগাইরি ইলম সুবহানাহু অতালাম্মায়াচিফুন। আর তারা আল্লাহর জন্য জিনকে শরিক সাব্যস্ত করেছে, অথচ তিনি তাদেরকে সৃষ্টি করেছেন। আর তারা অজ্ঞতাবশত মনগড়াভাবে নির্ধারণ করেছে তার জন্য পুত্র ও কন্যা সন্তান। তিনি পবিত্র মহান এবং তারা যা বিবরণ দেয় তা থেকে মর্ধবে।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।